জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী। আশা করি মায়ের কৃপায়, বাবার আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, সুখে শান্তিতে আছেন। তোমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আমরা যে কালো সুতো বা ব্ল্যাক থ্রেড যেটা আমরা পায়ে বা হাতে বেঁধে রাখি, সেটা কি আদতে বাঁধা শুভ, নাকি সবার জন্য শুভ নয়, কিছু জনের জন্য অশুভ, কিছু জনের জন্য ক্ষতিকারক? আদৌ এর কোনো কার্যকরী এফেক্ট আছে? আছে, অবশ্যই আছে। কিন্তু আমি বলে রাখি যে প্রত্যেকটা রাশি লগ্নের ব্যক্তির জন্য এই কালো সুতো বাঁধাটা উচিত নয়। কার জন্য উচিত, কার জন্য উচিত নয় সেটা আমি বলছি। তার আগে একটা জিনিস আমি বলতে চাই যে আপনারা নিশ্চয়ই দেখেছেন প্রচুর ব্যক্তিদেরকে হাতে পায়ে কালো সুতো বাঁধতে, ইনফ্যাক্ট আপনারাও হয়তো বেঁধে থাকতে পারেন। তো বর্তমান যুগে কিন্তু এটা একটা ফ্যাশনে পরিণত হয়েছে যে ফ্যাশন হিসাবে কালো সুতোটাকে বাঁধা হচ্ছে। আর কিছু জনকে প্রশ্ন করলে তারা বলে যে ছোটোবেলা থেকে বাবা মা আমাদের হাতে পায়ে এই কালো সুতো বেঁধে দিয়েছিল এবং আমরা বরাবর এটাই পরে আসছি। তবে বিশেষ করে আমরা দেখি ধর্মীয় মত অনুসারে ছোট শিশুদের বা বাচ্চাদেরকে অবশ্যই কালো সুতো বাঁধা হয়। তো এর ফলে কি কোনো লাভ হয় আদৌ? অবশ্যই হয়। কালো সুতো বাঁধার ফলে একটা বিশেষ লাভ হয় এবং আমাদের এই জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে কালো সুতো বাঁধা অবশ্যই দরকার, সবার পক্ষে নয় অবশ্যই, কিন্তু কালো সুতো কেন বাঁধা দরকার সেই জিনিসটা আমি প্রথমে বলে নিই। এর কারণটা হলো ছায়াগ্রহ রাহু এবং কেতু, এদের একটা আমরা জানি যে যখন দুষ্প্রভাব পড়ে এতটা পরিমাণ পড়ে যে সেই ব্যক্তির জীবনটা পুরো ছারখার করে দেয়। তো কালো সুতো বাঁধলে অনেকটা পরিমাণ এই রাহু কেতুর যে দুষ্প্রভাব, সেই প্রভাবটা কাটানো সম্ভব হয় প্রথমত। দ্বিতীয়, যদি আপনার মনে হচ্ছে বিশাল আর্থিক সংকট চলছে, তাহলে আপনি কালো সুতো বাঁধুন, আপনি বুঝতে পারবেন, আমি বলছি না পুরোপুরি কেটে যাবে, কিন্তু বুঝতে পারবেন আপনি যে অনেকখানি লাঘব হয়েছে আপনার এই আর্থিক সংকট যেটা চলছিল, কিছুটা হলেও কমবে। 3 নম্বর, আপনি দেখছেন কিছু কাজ আপনি করে যাচ্ছেন কিন্তু আপনার কর্মে কোনো উন্নতি নেই, বা আপনি চাকরি করছেন সেই চাকরির জায়গায় কোনো আপনার পদোন্নতি হচ্ছে না, বা আপনি একটা ব্যবসা করছেন সেই ব্যবসার জায়গাতে আপনি দেখছেন যে ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে পারছেন, উপরে তুলতে পারছেন না, বা আপনি কোনো একটি সংস্থার সঙ্গে বা কোনো কিছুর সাথে যুক্ত, আপনার পাশের ব্যক্তিরা উপর দিকে উঠে যাচ্ছে কিন্তু আপনার উন্নতি হচ্ছে না, অর্থাৎ কর্মে আপনার কোনো উন্নতি হচ্ছে না, তখন আপনি কালো সুতো বাঁধুন, অবশ্যই আপনি কর্মে পরিলক্ষিত উন্নতি দেখতে পারবেন। তার সঙ্গে 4 নম্বর জিনিস সেটা হচ্ছে যে আমাদের যখন আমরা দেখি যে আমাদের মনে হচ্ছে যে আমরা প্রচুর জিনিস করছি কিন্তু জিনিসটা ফেল হয়ে যাচ্ছে, কাজ হচ্ছে না, তখন আমাদের বুঝে নিতে হবে যে আমাদের আশেপাশে নেগেটিভ এনার্জি আছে বা নেতিবাচক যে শক্তি সেটা ঘুরে বেড়াচ্ছে বা আমাদেরকে ক্যাপচার করে নিয়েছে, তখন আমাদের অবশ্যই কালো সুতো বাঁধা উচিত।
তার সঙ্গে যদি আমরা দেখি যে নজর দোষ লাগছে বা কারোর অশুভ কোনো দৃষ্টি পড়ছে আমাদের মনে হয়, সেই ক্ষেত্রে কালো সুতো বাঁধা উচিত। এবং বিশেষ করে আমরা বলবো যে শিশুদেরকে যদি সে চোখ পড়া, অনেকে চোখ লাগে আমরা বলি না, অনেকে চোখ পড়েছে, তো সেই জিনিসটা থেকে বা উপরি হাওয়া থেকে যেটা হয় যে বাচ্চাটা কোনো এমন একটা জায়গায় চলে গেছে বা ঘুরতে গেছিলো, সেখান থেকে যেন বাচ্চাটার হঠাৎ করে মনে হচ্ছে একটু জ্বর হয়ে গেছে, বাচ্চাটা সর্দি কাশি কমছে না, বা বাচ্চাটা খাচ্ছে না ভালো করে, বিভিন্ন ধরনের জিনিস হয়, আমরা বুঝতে পারি যে ওর নিশ্চয়ই মানে চোখ পড়েছে কারোর বা নজর দোষ লেগেছে বা উপরি হাওয়া লেগেছে। এই ক্ষেত্রে আমরা বাচ্চাকে কালো যদি সুতো পরিয়ে রাখি, বাচ্চাকে অনেকটা অংশে এগুলো থেকে বাঁচায়। তো এগুলো গেল হচ্ছে কালো সুতো পরার যেটা লাভ আমরা পাই। কিন্তু যেটা মেন প্রশ্ন আজকে সেটা হচ্ছে যে কালো সুতো পরাটা কি সবার জন্য শুভ? এই যে শুভ সূচক জিনিসগুলো বা যেই বিপদ আপদগুলোর হাত থেকে আমরা বাঁচতে চাইছি, যেই সংকটের হাত থেকে আমরা বাঁচতে চাইছি, তার জন্য যে আমাদের কালো সুতো পরতে বলা হচ্ছে, সেটা কি জ্যোতিষশাস্ত্র মতে সবাই পরতে পারে, সবার জন্য সমানভাবে লাভজনক হবে? না। আমি বিশেষ করে যেই রাশিগুলো বলছি বা এই রাশি লগ্নের ব্যক্তিরা যদি কালো সুতো পরেন তারা হিউজ লাভ পাবেন, মানে ম্যাক্সিমাম কালো সুতোটা পরার ফলে যে লাভটা পাওয়া যায় সেই লাভটা পাবেন। বাকি যারা আছেন তারা মিডিয়াম একটা লাভ পাবেন, যেমন যেই যেই জিনিসগুলো আমি বললাম যে নজরদোষ লাগা, অর্থ সংকট বা কর্মে উন্নতি হচ্ছে না, বা রাহু কেতুর যে দুষ্প্রভাব সেখান থেকে বাঁচাই, সব জিনিসগুলো থেকে অল্প বিস্তর হলেও মুক্তি পাবেন। আর আমি পার্টিকুলার দুটো এমন মানে রাশির কথা বলবো যেই রাশি লগ্নের ব্যক্তিরা কখনো ভুলেও কালো সুতো বাঁধবেন না হাতে বা পায়ে। প্রথমত যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে প্রথম তিনটে রাশি, সেটা হলো মকর, কুম্ভ ও তুলা। মকর, কুম্ভ ও তুলা এই তিন রাশি লগ্নের জাতক জাতিকা যারা আছেন তারা অবশ্যই কালো সুতো পরুন। এবং আপনারা যদি কালো সুতো বাঁধেন আপনারা নিজেরা এফেক্ট বুঝতে পারবেন যে যেই কাজগুলো আপনাদের হচ্ছিল সেই কাজগুলো হবে। আমি আবার বলছি, কালো সুতো বাঁধলেই সব কাজের 100% সলিউশন পাবেন নয়, তবে অবশ্যই চোখে পড়ার মতো আপনারা উন্নতি দেখতে পারবেন। আপনার কর্মে যদি কোথাও মনে হচ্ছে বাধা আসছে, আপনি কাজ করছেন কিন্তু আটকে যাচ্ছে, সেটা দেখবেন অনেকটা হারে স্মুথ হয়েছে। রাহু কেতুর প্রভাবের ফলে যেই যেই খারাপ এফেক্টগুলো পাচ্ছেন আপনি তো বুঝতে পারবেন না যে রাহু কেতুর এফেক্ট কমেছে নাকি, কিন্তু তার ফলে যেই যেই খারাপ জিনিসগুলো আপনার সাথে হচ্ছিল সেগুলো অনেকটা কমবে।
এবং তার সঙ্গে যে নেগেটিভ এনার্জি আপনার মধ্যে বা আপনার চারপাশে এসে গেছে, যার ফলে না আপনার মস্তিষ্ক ঠিকঠাক কাজ করছে, না আপনি কোনো কাজকে ইমপ্লিমেন্ট করতে পারছেন ঠিকঠাকভাবে, সেই জিনিসটা ঠিকঠাক হবে, নজর দোষ কাটবে। অবশ্যই কোন কোন রাশি বললাম? মকর, কুম্ভ ও তুলা, এই তিন রাশির লগ্নের জাতক জাতিকারা অবশ্যই কালো সুতো বাঁধুন। এবার যে দুটো রাশি আমি বলবো তারা কখনো ভুলেও কালো সুতো বাঁধবেন না। প্রথম বৃশ্চিক ও দ্বিতীয় মেষ। প্রথম বৃশ্চিক রাশি ও দ্বিতীয় মেষ রাশি, এই দুই রাশির জাতক জাতিকারা ভুলেও কখনো কালো সুতো বাঁধবেন না, হাতে পায়ে যেখানেই হোক। এমনকি এই জাতক জাতিকাদের আমি বলবো যে ব্ল্যাক কালারের যে ড্রেস হয় যতটা পরিমাণ অ্যাভয়েড করতে পারেন করবেন। হ্যাঁ, আপনি কোনো পার্টিতে যাচ্ছেন, কোথাও ঘুরতে যাচ্ছেন বা আপনার খুবই পছন্দের আপনি কিনছেন, ঠিক আছে, বাট যখন কোনো স্পেশাল কোনো কাজে যাচ্ছেন, ধরুন কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন বা কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন বা এমন কোনো কাজে ডিল করতে যাচ্ছেন যেই কাজটা থেকে আপনার কোনো আর্থিক লাভ বা অন্য কোনো লাভ হতে পারে, সেই কাজ করতে যাওয়ার সময় এই দুই রাশির জাতক জাতিকারা কালো পোশাকটা না পরার চেষ্টা করুন। বাকি যতগুলো রাশি রয়েছে, আমি টোটাল 5টা রাশি বললাম, তিনটে রাশির জন্য খুব ভালো কালো সুতো পরা এবং বাকি দুটো রাশির জন্য একদম ভালো নয়। তো বাকি যে রাশিরা রয়েছে তাদের জন্য মোটামুটি নিউট্রাল ধরতে পারেন, খুব বিশাল লাভ পাবেন এরকম নয়, তবে তাদের ক্ষতিও হবে না। তবে শাস্ত্রমতে একটা জিনিস, বিশেষ জিনিস বলা আছে যেটা আমি বলি আপনাদেরকে, সেটা হচ্ছে যে যদি আপনাদের মনে হচ্ছে অর্থ সংকট চলছে, অর্থাৎ কিছুতেই আপনি চেষ্টা করে যাচ্ছেন, প্রচুর পরিশ্রম করছেন, কিন্তু সেই পরিমাণ অর্থ আপনার কাছে আসছে না, আপনার কাছে থাকছে না, অর্থাৎ অর্থ কষ্টে আপনি ভুগছেন, তাহলে অবশ্যই আপনি মঙ্গলবার দিন বাঁ পায়ে কালো সুতো পরে নিন। মঙ্গলবার দিন বাঁ পায়ে কালো সুতো পরে নিন। আপনি দেখুন, আপনি চোখে পড়ার মতো এই অর্থ সংকটের যে দূরীকরণ সেটা আপনি দেখতে পারবেন। আপনি অর্থ কষ্ট থেকে অনেকটা পরিমাণ মুক্তি পাবেন। তো এই আজকে টোটাল জিনিস ছিল কালো সুতো সম্বন্ধে, যে কোথা থেকে আমরা লাভ পেতে পারি, কি কি জিনিস পড়লে, কোন দিন পড়লে আমাদের অর্থ সংকট কাটতে পারে, কোন জাতক জাতিকারা, কোন রাশির জাতক জাতিকারা এই কালো সুতো অবশ্যই পরবেন এবং কোন রাশির জাতক জাতিকাদের জন্য কালো সুতো পরাটা ক্ষতিকর হতে পারে। তো আশা করি এই ভিডিও থেকে আপনাদের অনেকটা লাভ হবে। যদি মনে হয় যে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আমার পাশে থাকুন, আমি সর্বদা আপনাদের পাশে আছি, থাকবো এবং এরকম ধরনের বিভিন্ন ইনফরমেশন, টোটকা, উপায় আপনাদের জন্য আমি নিয়ে আসব, আপনাদের কাছে প্রেজেন্ট করব, যেগুলো থেকে আপনারা নিজেরা বুঝতে পারবেন যে আপনাদের যে চলার পথ কতটা মসৃণ হচ্ছে, সুগম হচ্ছে এবং ভবিষ্যৎটা আপনাদের অনেকটা ক্ষতির মুখ থেকে বাঁচবে। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নিজেরা তো অবশ্যই ভালো থাকুন, কিন্তু অবশ্যই নিজের চারপাশে যারা রয়েছেন তাদেরকেও একটু ভালো রাখার চেষ্টা করুন, কারণ সবাই ভালো থাকলে আমরাও ভালো থাকব। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।